প্রশ্নটা হচ্ছে কোনো সমঝোতা নয়। মুখ্যমন্ত্রী গেছেন, মুখ্যমন্ত্রী ফুটেজ নিতে গেছেন, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন বর্তমান পলিটিক্যাল পরিস্থিতির সাপেক্ষে। দিল্লি কখন ছুটে যায়? চরম ক্রাইসিস যখন তৃণমূল থাকে। কি ক্রাইসিস? শুধু কি দলের ক্রাইসিস? রাজ্যে তৃণমূলের চরম ব্যর্থতা। ওখানে যা আলোচনা হবে সে আলোচনাটা তুমি লাইভ স্ট্রিমিংও দেখতে পারবে না। ফলে বাইরে এসে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে যদি এই কথাও বলে, ধরে নিলাম এই কথাও বলে, আমি ঠাটিয়ে চড় মেরে আসলাম নির্বাচন কমিশনারকে, তোমাকে সেটাই বিশ্বাস করতে হবে। কারণ নির্বাচন কমিশন এসে বুম হাতে পলিটিক্যাল পার্টির মতন বলবে না কথাটা মিথ্যে, আমরা এই আলোচনা করেছি। নির্বাচন কমিশন মাইক হাতে কোনো পলিটিক্যাল ব্রিফ দেবে না, কারণ তারা জানে সংবিধানের প্রতি তারা দায়বদ্ধ, সংবিধানের কথা তারা শুনবে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী কারো কথাই শুনবে না। কি বলছেন, 150-200 জন এসআইআর এর মৃত মানুষের এ নিয়ে গেছেন। আমি বলছি এ রাজ্যে তো এইরকম মৃত্যু, হত্যা, পলিটিক্যাল মার্ডার, মুরগির মতন তৃণমূলের মানে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকা নেতারা বোম দিয়ে মানুষকে উড়িয়ে দেয়, তাদের নিয়ে তো রাজ্যের মুখ্যমন্ত্রী যাওয়ার সময় পায় না। তাকে কেন বলতে হচ্ছে আমি ঘরের কাপড় পরে সরাসরি চলে এসেছি, এক কাপড়ে চলে এসেছি?
এক কাপড়ে
মুখ্যমন্ত্রীকে বারবার স্টেটমেন্ট দিতে হচ্ছে কেন যে আমি আমার সবচাইতে কর্তব্যের জায়গাটা নারী হিসাবে একটু একটু নিজের শালীনতাটাকে ঢেকে সুন্দরভাবে সুঠামভাবে যাওয়া বাইরে, সেটাও স্যাক্রিফাইস করেছি জনগণের স্বার্থে একটা সরকারের স্বৈরাচারিতার বিরুদ্ধে।
মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গেছে, কাপড় পরে তো একদম থরথরি কম্পন করে দিচ্ছে। তিনি বলছে যে বঙ্গভবনের সামনে দাঁড়িয়ে একেবারে অমিত শাহর জন্য রেড কার্পেট, আমার জন্য ব্ল্যাক কার্পেট কেন? তিনি এখন নির্বাচন কমিশনের সাথে বৈঠকে বসেছে। কি হতে পারে বা কি আশঙ্কা বা কি সমঝোতা হতে পারে?
না, নির্বাচন কমিশন একটি বডি, এক্সিকিউটিভ স্তরে তারা কাজ করেন, তারা রাজনৈতিক দল নয়, তৃণমূল তো নয়। তারা কি আলোচনা হবে, কি সমঝোতা হবে, এগুলো, এই কথাগুলোই তাদের কাছে ম্যাটার। একটা দেশের একটি রাজ্য, রাজ্যের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেত্রী, তারা সময় চেয়েছে, তার রাইটস আছে নির্বাচন কমিশনের সাথে আলোচনা করা। নির্বাচন কমিশন টাইম দিয়েছে, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের মতন কথা বলবে। নির্বাচন কমিশন মাইক হাতে কোনো পলিটিক্যাল ব্রিফ দেবে না, কারণ তারা জানে সংবিধানের প্রতি তারা দায়বদ্ধ, সংবিধানের কথা তারা শুনবে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী কারো কথাই শুনবে না। ফলে ওখানে যা আলোচনা হবে সে আলোচনাটা তুমি লাইভ স্ট্রিমিংও দেখতে পারবে না। ফলে বাইরে এসে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে যদি এই কথাও বলে, ধরে নিলাম এই কথাও বলে, আমি ঠাটিয়ে চড় মেরে আসলাম নির্বাচন কমিশনারকে, তোমাকে সেটাই বিশ্বাস করতে হবে। কারণ তুমি বিশ্বাস করবে না করবে তোমার ব্যাপার।
কারণ নির্বাচন কমিশন এসে বুম হাতে পলিটিক্যাল পার্টির মতন বলবে না, কথাটা মিথ্যে, আমরা এই আলোচনা করেছি। প্রশ্নটা হচ্ছে কোনো সমঝোতা নয়। মুখ্যমন্ত্রী গেছেন, মুখ্যমন্ত্রী ফুটেজ নিতে গেছেন, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন বর্তমান পলিটিক্যাল পরিস্থিতির সাপেক্ষে। এই যে দিল্লি, দিল্লি কখন ছুটে যায়? চরম ক্রাইসিস যখন তৃণমূল থাকে। কি ক্রাইসিস? শুধু কি দলের ক্রাইসিস? রাজ্যে তৃণমূলের চরম ব্যর্থতা। দেখো তুমি আনন্দপুর পুড়ে মরে গেল 30টার কাছে পিঠে সাধারণ গরিব বাঙালি শ্রমিক, মালিক অ্যারেস্ট হলো না। ওয়াও ওয়াও মোমোর মালিক অ্যারেস্ট হলো না, কারণ তিনি নবান্নের 14 তলার খুব কাছের লোক, পীড়িতের লোক। স্পেনে শিল্প বিপ্লব করতে মুখ্যমন্ত্রীর সাথে তাকে ছায়াসঙ্গী হিসেবে দেখা যায়, ফলে তিনি অ্যারেস্ট হবেন না। তাহলে এই ঘটনা যে মানুষের মধ্যে দাগ কেটেছে, শুধু তাই নয়, একের পর এক চাকরি দুর্নীতি, তারপরে গতকাল গোল পার্কে ওইরকম একটা বিভৎস ঘটনা হলো, গতকালের বাজেট, বাংলায় যে ধরনের স্কিমগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট আপাতত ডিক্লেয়ার করেছে, মানুষের মধ্যে তো আলোচনার জায়গা থাকবে, আলোচনার স্পেসটাকে মুখ্যমন্ত্রী সুন্দর ডাইভার্ট করতে পারেন। এই জন্য আমরা বারবার বলি সিজন পলিটিশিয়ান। এই যে তুমি দেখছো আনন্দপুরের ঘটনা পুরো সারফেস থেকে সরিয়ে দেওয়ার জন্য কি সুন্দরভাবে বিপ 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 একটা চিত্রনাট্য তৈরি হলো সায়ক নামক ওই কন্টেন্ট ক্রিয়েটারের মাধ্যমে। সারা দিন দুদিন ধরে আমরা ওদিকে ছুটলাম, বাজেট উতরে গেল। এবার নেক্সট টু নেক্সট কি আলোচনা হতে পারে? আবার আনন্দপুর ফিরতে পারে, আবার গোল পার্ক ফিরতে পারে। এই সব কিছুতে তিনি জনগণকে ডাইভার্ট করবেন, একটা প্রেশার পলিটিক্স তৈরি করবেন, চিত্রনাট্য রচনা করবেন। আমি বলছি যে তাকে কেন বলতে হচ্ছে আমি ঘরের কাপড় পরে সরাসরি চলে এসেছি, এক কাপড়ে চলে এসেছি?
এক কাপড়।
কারণ ভারতের সংস্কৃতিতে নারীর শালীনতাটা সবসময় গ্রহণযোগ্য, স্বীকৃত, এবং নারী ওই বাড়িতে একটা ছেঁড়া শাড়ি থাকলেও সেটা সেলাই করে সে তার আবরণ ঢেকে শালীনভাবে সে বাইরে বেরোয়, তাই তো? মুখ্যমন্ত্রীকে বারবার স্টেটমেন্টটা দিতে হচ্ছে কেন? যে আমি আমার সবচাইতে কর্তব্যের জায়গাটা নারী হিসাবে একটু একটু নিজের শালীনতাটাকে ঢেকে সুন্দরভাবে সুঠামভাবে যাওয়া বাইরে, সেটাও স্যাক্রিফাইস করেছি জনগণের স্বার্থে, একটা সরকারের স্বৈরাচারিতার বিরুদ্ধে, তাই তো? তার আচ্ছা 200 জনের, তিনি বলছেন 150-200 জন এসআইআর এর মৃত মানুষের এ নিয়ে গেছেন। আমি বলছি এ রাজ্যে তো এইরকম মৃত্যু, হত্যা, পলিটিক্যাল মার্ডার, পঞ্চায়েত ভোট থেকে শুরু করে নির্বাচন আসলেই হয়, মুড়ি মুড়কির মতন তৃণমূলের মানে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকা নেতারা বোম দিয়ে মানুষকে উড়িয়ে দেয়।
তাদের নিয়ে তো রাজ্যের মুখ্যমন্ত্রী যাওয়ার সময় পায় না। মাত্র 10 কিলোমিটার দূরে আনন্দপুরে মুখ্যমন্ত্রীর পায়ের চরণধুলিটা পড়েনি। হতভাগা পরিবারগুলো, যাদের ফ্যামিলির মানুষটি পুড়ে গেছে, তার একটা টুকরো মাংস বা এক টুকরো হাড় পাওয়ার জন্য তারা হন্যে হয়ে কতদিনে সেটা পাবে, দেখা পাবে জানে না। সেই মানুষগুলোর কাছে তো মুখ্যমন্ত্রী যেতে পারেনি। মৃত্যু দুর্ভাগ্যজনক, এসআইআর মৃত্যু হয়েছে, তার একটা বড় কারণ ভারতবর্ষের সবচেয়ে বেশি মৃত্যু যে এসআইআর এর পশ্চিমবঙ্গে হয়েছে 99%, সেটার কারণ এ রাজ্য সরকার, যারা কোনোভাবেই ডেটা অপারেটর দেয়নি। বিএলওদেরকে পুরো কাজটা করতে হচ্ছে, তাদের স্কুল করতে হচ্ছে, কলেজ করতে হচ্ছে, তাদের সরকারি দপ্তরে যেতে হচ্ছে, কারণ সরকার ছুটি দেয়নি।